গৃহকর্মী বা কাজের লোককে নির্যাতন, এটা একটা বহুদিনের একটা পুরনো টার্ম Bangladesh এ। Bangladesh এ দুই ধরনের লোক আছে। এক হচ্ছে কাজের লোক, বিশেষ করে ছোট বাচ্চা যদি হয়, অনেকে এরকম আছে যাদের বাচ্চা হয় না, দীর্ঘদিন চেষ্টার পরেও বাচ্চা হচ্ছে না, অ্যাডপশনও করছেন না, কিন্তু তাদের একাকিত্ব কাটানোর জন্য তারা একজন গরিব দেখে একজন কাজের লোক আনেন এবং তাকে নিজের সন্তানের থেকেও বেশি যত্ন করেন তারা। কাপড় চোপড়, খাওয়া দাওয়া, চিকিৎসা, সব দিক থেকেই নিজের সন্তান হলে যা করতেন ঠিক তাই করেন। আবার অন্যদিকে আরেকটা শ্রেণী আছে, কাজের লোককে মানে ঘরের খড়কুটো মনে করেন বা তাদেরকে আসলে মানুষ মনে করেন না। একটু এদিক থেকে ওদিক হলে গায়ে হাত তোলেন, ইভেন শরীরে খুন্তি দিয়ে আগুনের গরম ছ্যাঁকা দেওয়ার মতো রেকর্ড Bangladesh এ প্রচুর আছে। এছাড়া আরও অনেক ধরনের শারীরিক নির্যাতন বা এই নির্যাতনের পরে কষ্ট পেয়ে চিৎকার করা যাবে না, মুখ চেপে ধরে রাখা, অসংখ্য পাশবিক নির্যাতনের স্টোরি Bangladesh এ আছে। এবং এগুলা যখন খবরে আসে তখন আসলে সত্যি মনে হয় কি, এরা সত্যি কি মানুষ? এদেরকে কি কোনো মানুষ পেটে ধরেছিলেন? এরা কি কোনো মানে রক্ত মাংসের বিবেকবান মানুষ? এরা কি করে হয়? কিভাবে তারা মানুষকে এত কষ্ট দেয়? এবং এই শ্রেণীর লোকগুলোর জন্য এখন অনেকের অভাব থাকার পরেও, প্রয়োজন থাকার পরেও, হাতে পায়ে ধরলেও অনেক সময় এই ভয়ে তারা তাদের সন্তানকে কারো বাসায় দিতে চান না। অনেকের এরকম ইচ্ছা আছে, বাসায় মা বাবা নেই, বাসায় নিজের ছোট বাচ্চার সাথে খেলার মানুষটা পর্যন্ত নেই, নিজে একটু গোসল করতে গেলে, একটু ওয়াশরুমের কাজ সারতে গেলে, একটু রান্নার কাজ করতে গেলে বাচ্চার সাথে কথা বলার কেউ থাকে না। তারা চায় যে একটা মানুষ নিয়ে আসতে পারলে অন্তত খেলার সাথী হলো, তাকে যত্ন করবে, ভালোবাসবে, কিন্তু সেটা পাওয়া যায় না। কারণ কি? কারণ গরিব হলেও মানুষের মনে এখন আতঙ্ক যে তার আদরের সন্তানটাকে না কেউ নিয়ে এইভাবে শারীরিক নির্যাতন করে, যেটা সে জানতেও পারবে না। গরিব বলে, টাকার অভাব আছে বলে মানুষ মানুষের সাথে এরকম পাশবিক আচরণ করতে পারে, এটা মেনে নেওয়া যায় না। কালকে একটি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও দেখলাম, এটা নিজেকে কন্ট্রোল করা যায় না আসলে। কি ধরনের নির্যাতন, এই বাচ্চা মেয়েটার উপরে হয়েছে, তার শরীরের আঘাতের চিহ্ন দেখলে কোনো মানুষ ঠিক থাকতে পারার কথা না। কিন্তু যারা করেছে তারা কেন মানে শাস্তির আওতায় আসবে না? তারা কেন মানুষকে মানে তারা টাকার বড়াই বাহাদুরি দিয়ে এইভাবে কেন সমাজে গলা উঁচু করে থাকতে পারছে? তাদেরকে তো সারা Bangladesh এর মানুষের সামনে তো তাদেরকে লজ্জা দেওয়া উচিত, একঘরে করে দেওয়া উচিত, তাদেরকে প্রকাশ্যে শাস্তির আওতায় আনা উচিত, যেন পরবর্তীতে আরেকটা শিশুর গায়ে কেউ এই ধরনের পাশবিক নির্যাতনের সাহস করতে না পারে। এই ধরনের অনেকগুলো এনজিও আছে এই যে শিশু শ্রম এবং তাদের ভালো মন্দ নিয়ে কাজ করেন, কোথায় তারা? তারা কেন প্রতি মাসে এই ধরনের একটা জরিপ করছে না? তারা কেন ঢাকা শহরে বা Bangladesh এ কতগুলা শিশু গৃহকর্মী হিসেবে আছে, তাদের ফ্যাসিলিটিস মালিকরা কি দিচ্ছে, কেন তারা এগুলো খোঁজখবর নিয়ে ডেটা আকারে অনলাইনে প্রকাশ করছে না? কোন গৃহ মালিক স্টার মার্ক পাচ্ছে, রেটিংয়ে 5 পাচ্ছে, আর কোন গৃহকর্মীর রিভিউ অনুযায়ী সে 1 পাচ্ছে, 1 স্টার পাচ্ছে, এগুলা একেবারে ডিজিটালি আমাদের অনলাইন বেস থাকা উচিত, যেন এটা জানা যায় যে কোন বাসায় কোন শিশুটা কেমন আছে। 1 স্টার মানে সে সেখানে খুব একটা ভালো নেই, 5 স্টার মানে সে যথেষ্ট ভালো আছে, সন্তানের থেকেও বেশি ফ্যাসিলিটি পাচ্ছে। আমি জানি না কবে সেটা হবে, দুঃস্বপ্নের মতো। এই ধরনের শিশু নির্যাতন দেখলে গায়ে কাটা দেয়, তাদেরকে মানে নিজের ভিতরেই রাগ চলে আসে যে এরা আসলে মানে বেঁচে থাকার অধিকার রাখে না, কেন মানুষকে তারা এইভাবে কষ্ট দিবে? আরেকজনের সন্তান, আদরের সন্তানকে কেন তারা এভাবে নির্যাতন করবে? কত বড় সাহস তাদের, কোথা থেকে এত আসে এত সাহস? এই মানুষগুলা কষ্ট করে তাদের বাসায় থাকে, তারা তো তার সাহায্য করছে, তার তো খুশি হওয়ার কথা, কেন তারা এরকম করছে? এর সমাধান Bangladesh সরকারকে করতেই হবে। যারা এনজিও আছেন, শিশু নির্যাতন বন্ধের জন্য আপনারা জোরালো, জোরালো থেকে জোরালো ভূমিকা রাখেন। আপনাদের অনেক গ্যাপ আছে, আমি দেখতে পাচ্ছি অ্যাজ এ সাধারণ জনগণ। বন্ধ হোক শিশু নির্যাতন, আমি তীব্রভাবে এর প্রতিবাদ করছি এবং একটা শিশুর গায়ে যেন আরেকটা আঁচড় না লাগে সেজন্য সরকারের প্রতি আমি জোরালোভাবে আবেদন জানাচ্ছি যে আপনারা এই বিষয়টাতে প্রতিটি বাসায় বাসায় এমনভাবে জরিপ চালানোর চেষ্টা করেন যে কোথায় কোন গৃহকর্মী নির্যাতনের শিকার হচ্ছে কিনা, এটা একদম জোরালোভাবে সাঁড়াশি অভিযান চালান, চিরুনি অভিযান চালান, যেন আর একটা শিশু এরকম নির্যাতনের শিকার না হয়।